তীব্র দাবদাহেতে নাজেহাল জনজীবন। প্রখর এই গ্রীষ্মের বৈশাখে গরমে কষ্ট পান ভগবানও। আর এই গরম থেকে ভগবানকে স্বস্তি দিতে মন্দিরের বিগ্রহের শরীরে চন্দন লেপন করা হয়। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হওয়া এই চন্দন যাত্রা চলে 21 দিন ব্যাপী। গরম থেকে মুক্তি দিতে ভগবানের শরীরে চন্দন লেপে তাকে স্বস্তি দেওয়ার চেষ্টার সাথে সাথে মায়াপুর ইসকন মন্দিরের প্রভুপাদ সমাধি মন্দিরের পুষ্করিণীতে পক্ষীরাজ নৌকায় করে চারিদিকে প্রদক্ষিণ করানো হয়। বিশ্বের সমস্ত ইসকন মন্দিরে এই চন্দন যাত্রা উৎসব পালন করা হয়। প্রতিদিন বিকেল হলেই মায়াপুর চন্দ্রোদয় মন্দির থেকে সংকীর্তন সহকারে নিয়ে আসা হয় প্রভুপাদ সমাধি মন্দিরের পুষ্করিণীতে। ময়ূরপঙ্খী নৌকায় নৌকো বিহারে করে দোল দেওয়া হয় ভগবানকে। পুরীর নরেন্দ্র সরোবর থেকে শুরু হওয়া এই চন্দনযাত্রা আজও রীতি ও প্রথা মেনে পালিত হয় মায়াপুর ইসকন মন্দিরে। খোলা আকাশে মুক্ত বাতাসে এই চন্দনযাত্রা উৎসব মানুষ সহ ভগবানকে স্বস্তি এনে দেয়। এই চন্দনযাত্রা উৎসব দেখতে মায়াপুরে প্রতিদিন বিকেলে হাজার হাজার দেশি ও বিদেশি ভক্তের সমাগম হয় মায়াপুর প্রভুপাদ সমাধি মন্দিরে। প্রতিদিন বিকেলে দেশ ও বিদেশের ভক্তদের সমাগমে উৎসব মুখর হয়ে উঠবে মায়াপুর ইসকন। একই সাথে প্রতিদিন ইসকনের ভক্তরা বাড়ি থেকে দেশি বিদেশি বিভিন্ন রকমারি মেনু তৈরি করে এনে ভোগ অর্পণ করে রাধামাধবকে। প্রবল গরমে যখন সবাই বিপর্যস্ত, তখন এই চন্দনযাত্রা স্বস্তি ও শান্তি এনে দেয় ঈশ্বর তথা ভগবানকে। আর বাইরের আবহাওয়াকে উপেক্ষা করে এদিন সমাগত হন বহু মানুষ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে শুরু হয় চন্দনযাত্রা উৎসব, চলবে 21 দিন ব্যাপী।
হরে কৃষ্ণ।
জয় রাধে জয়।